বাংলাদেশে আজকে দশ বারো দিন থেকে ফেসবুক বন্ধ। এই বিষয়টা নিয়ে আসলে মানুষের মাথা ঘামানোটা কতটা জরুরি একটু দেখেন। বাংলাদেশের শতকরা যে ব্যবসায়ীগুলো বর্তমানে আছে, ক্ষুদ্র থেকে নিয়ে বৃহৎ ব্যবসায়ীগুলা সবাই কিন্তু ই-কমার্স যে ওয়েবসাইটগুলা, অর্থাৎ অনলাইনভাবে যে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করা, সব কিছুই কিন্তু তারা করে যাচ্ছিল সেটা। কিন্তু এক সপ্তাহ যাবৎ একেবারে টোটালি সব কিছু বন্ধ ছিল। তারপরে আবার বর্তমানে ফেসবুক তো এখন পর্যন্ত বন্ধ আছে। আর আপনি দেখেন বাংলাদেশের বর্তমান করোনার পর থেকে, অর্থাৎ করোনা সিচুয়েশনের পর থেকে মানুষের অনলাইনে অ্যাক্টিভিটিটা বেশি, আর এখানে কেনাকাটাও বেশি হচ্ছে। এমনকি কুরবানির গরুটা পর্যন্ত মানুষ বাংলাদেশ থেকে অনলাইনে কেনাকাটা করেছিল, হাজার হাজার গরু কেনাকাটা হয়েছে। তো এত এত কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য যদি এখন বর্তমানে অনলাইন বন্ধ থাকার পরে মানুষের ইনকাম, আয়, রোজগার বন্ধ হয়ে যায়, তাহলে কতটা ক্ষতি হচ্ছে দেখেন। বর্তমানে ফেসবুক পেজের মাধ্যমে অনেক ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের বিজনেসগুলো কত সুন্দর করে পরিচালনা করতেছে। কিন্তু এখন বর্তমানে ফেসবুক বন্ধ হওয়ার পরে এখন কেউ তো ফেসবুক পেজে কাজ করতে পারতেছে না। তাদের বড় যে পেজটা অথবা ছোট পেজটা, তাদের যে ক্ষুদ্র ব্যবসায়ীরা, বড় ধরনের ব্যবসায়ীরা তো অবশ্যই আছে, ক্ষুদ্র যে ব্যবসায়ীরা তারা তো লসের পথে। কারণ তাদের ফেসবুক পেজের মাধ্যমে তারা ব্যবসা বাণিজ্য করে যেত, তাদের পরিবার পরিজন চলাফেরা করতো। এমনকি আমার দেখা মোতাবেক কিছু কিছু ছোট ছোট প্রতিবন্ধী যে মানুষগুলো রয়েছেন তারাও অনলাইনে যে অর্গানিক যে ফুডগুলা তারা সেগুলো বিক্রি করতো। এখন তাদের কতটুকু পরিমাণে লস হচ্ছে যে তারা যে ফুডগুলা বিক্রি করতো, এগুলো অবশ্য পচনশীল পণ্য ছিল, এগুলোতে এখন পচে যাইতেছে। তারপরে আবার তারা বিক্রি করতে পারতেছে না, তাদের এদিকে লস, দুই দিক দিয়ে লস হচ্ছে। আবার গ্রাহকদের দেখেন, যারা যারা ছোট ছোট প্রতিষ্ঠানে চাকরি করতো, তারা খাবারগুলা কিনে খাইতো, অর্ডার করতো অনলাইনে ফেসবুক পেজের মাধ্যমে, সুন্দর করে বাসায় পৌঁছে দিত। এখন আবার ফ্রিল্যান্সিংয়ে আসি, ফ্রিল্যান্সিংয়ের মধ্যেও কতটা ধস নামছে। বাংলাদেশের অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটার তাদের কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আয় রোজগার করতো, এটাও বন্ধ হয়ে গেছে। তারা চাকরি করতে পারতেছে না, ঘর থেকে বের হইতেছে পারতেছে না। মানে সব মিলে এই ফেসবুকের মাধ্যমে অনেক আয় রোজগার করা হইতো আমাদের বাংলাদেশের সাধারণ মানুষজন। আর এখন আমরা তো ফেসবুক কোম্পানির যেমন লস হচ্ছে, ফেসবুকে বাংলাদেশে পরিচালনা করতে পারতেছে না, ঠিক এর চেয়ে বেশি লস হচ্ছে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের অর্থনীতির। কারণ অনেকটা অংশ জুড়ে বাংলাদেশের মানুষ এই ফেসবুক কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য পরিচালনা করছে। এই যে পলক পলকে পলকে পরিবর্তন হচ্ছে, তাড়াতাড়ি সেটা সমাধান করে দাও এবং বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করে দাও, ঠিক আছে? তোমরা অন্য ব্যবস্থা করো, কিন্তু ব্যবসা বাণিজ্যের বিষয়টা তোমরা দেখো, অন্য বিষয়টা নাই দেখলাম, কিন্তু ব্যবসা বাণিজ্যের যে বিষয়টা সেগুলা লক্ষ্য করো, তাহলেই আমাদের বাংলাদেশের অর্থনীতি উন্নত হবে। ধন্যবাদ সবাইকে।